হাথরস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছেন তারাই এ রাজ্যে ক্ষমতা দখলের জন্য আরজিকর আন্দোলনকে ব্যবহার করতে চাইছেন, এমনই অভিযোগ আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। বুধবার সাংবাদিক বৈঠক করে রাজ্যের শাসক দল তৃণমূলের পাশাপাশি বিজেপিকেও নিশানা করলেন তারা। যদিও সরাসরি কোনো রাজনৈতিক দলের নাম তারা নেয়নি। বুধবার আরজিকর থেকে সাংবাদিক বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে ওই বৈঠকে ছিলেন দেবাশিস হালদার, অনিকেত মাহাতোর মতো পরিচিত মুখেরা। একাধিক ইস্যু নিয়ে মুখ খোলেন তারা। দেবাশিসের কথায়, রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে বিভিন্ন রাজনৈতিক দল গোড়া থেকেই আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে। আমরা বারংবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছেন তাদের ক্ষমতা দখলের চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে দেব না, জনগণ দেবে না। জুনিয়র ডাক্তারদের নাম করে বিশেষ ওই রাজনৈতিক দল ভুয়ো খবর ছড়িয়েছে বলেও অভিযোগ করেন দেবাশিস। দেবাশিসের কথায়, এই দলেরই কয়েকজন স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেন এবং মহালয়ার দিন নির্যাতিতার জন্য জুনিয়র ডাক্তাররা তর্পণ করবেন বলে যে খবর প্রচার করা হচ্ছে তা ভুয়ো। ওই কর্মসূচির সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই।
বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকেই। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে।
রাজ্য সরকারকেও বার্তা দিয়েছেন আন্দোলনকারীরা। জানিয়েছেন, মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে যে বৈঠকের পর তারা কর্মবিরতি আংশিক তুলে নিয়েছেন, সেই বৈঠকে তারা কিছু লিখিত নির্দেশিকা আদায় করেছিলেন। কিন্তু অভিযোগ, দু একটি বিচ্ছিন্ন উদাহরণ ছাড়া ওই নির্দেশিকা প্রত্যেকটি হাসপাতাল এবং মেডিকেল কলেজে প্রয়োগ করা হয়নি। তার কথায়, আমরা রাজ্য সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, সরকার যদি রোগী পরিষেবা এবং ডাক্তারদের সুরক্ষার বিষয়ে এই ধরনের মনোভাব নিয়ে চলে, আমরা আন্দোলনকে তীব্রতর করতে বাধ্য হব।
পাশাপাশি আগামী সাতাশে সেপ্টেম্বর গণ কনভেনশন হবে এসএসকেএম অডিটোরিয়ামে। আগে এই কনভেনশন হওয়ার কথা ছিল ধনধান্য অডিটোরিয়ামে। চিকিৎসকেরা জানিয়েছেন, ধনধান্য অডিটোরিয়ামে গণ কনভেনশনের অনুমতি দিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম, কিন্তু পরে কোনো অজ্ঞাত কারণে সেই অনুমতি বাতিল হয়ে যায়। আর তাই আগামী সাতাশে সেপ্টেম্বর গণ কনভেনশনের স্থান পরিবর্তন করা হয়েছে।
অভয়ার বিচারের দাবিতে আর একটিও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করার লক্ষ্যে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ তথা সামগ্রিক জনজীবনে ভয়ের রাজনীতিকে নির্মূল করতে ডব্লিউবিজেডিএফ আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই দাবিগুলিকে সামনে রেখে আগামী সাতাশে সেপ্টেম্বর আমরা একটি গণ কনভেনশনের আয়োজন করতে চলেছি। গতকাল আমরা গতকাল প্রেস রিলিজেই তার জায়গা জানিয়েছিলাম ধনধান্য সভাগৃহ। গতকাল মেয়রের কাছ থেকে ধনধান্য সভাগৃহে এই সভা করার অনুমতি আমরা নিয়েছিলাম, কিন্তু আজ কোনো এক অজ্ঞাত কারণে আমাদের বুকিং বাতিল করে দেওয়া হয়েছে এবং তার সাথে একাধিক বড় সভাগৃহ, নজরুল মঞ্চ থেকে শুরু করে একাধিক সভাগৃহ, আমাদের কলামন্দির সহ একাধিক সভাগৃহ আমাদের সভা করতে দিতে অস্বীকার করছেন। তাদের বক্তব্য যে তোমাদের প্রতিবাদ তো শেষ হয়ে গিয়েছে, এখনো কেন তোমরা এসব যুক্তিহীন কর্মসূচি করছো? আমরা সরকারকে সোজাসুজি জানিয়ে দিতে চাই, অভয়ার ন্যায় বিচার না নিয়ে আমাদের আন্দোলন শেষ হবে না। আর এরকম জঘন্য ষড়যন্ত্র চললে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু আন্দোলনকে আরো তীব্রতর আকার দেবে।
High news network.